কিভাবে কম তেলে বেগুন ভেজে কয়েক ঘন্টা মুচমুচে রাখতে পারবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। এই বেগুন ভাজাটা সাদা ভাত থেকে শুরু করে পোলাও খিচুড়ির সাথে কিন্তু দারুণ লাগে। এই বেগুন ভাজাটা এতটাই দারুণ হয় যে ভাজার পর দেখবেন বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব মজা নিয়ে এমনিতেই খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাজারে গিয়েছিলাম আজ, তো বাজারে যাওয়ার পরে দেখছি এই বেগুনগুলো দেখতে এতটাই ভালো লাগছিল, না নিয়ে আর পারলাম না। তো আমি হচ্ছে দুটি বেগুন নিয়েছি। তো দুটি বেগুনের ভেতরে আমি চিন্তা করলাম আমার আজ একটিই লাগবে, দুইটার প্রয়োজন পড়বে না। তো একটি বেগুনকে 1 থেকে 1.5 ইঞ্চির মতো কেটে নিয়েছি। আর কাটার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি পাতলা করিনি। বেগুন ভাজার ক্ষেত্রে যদি অনেকটা পাতলা করে ফেলেন তাহলে ভাজার সময় কিন্তু ভেঙে যায়। তো বেগুনগুলো আমি হচ্ছে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো 5 থেকে 10 মিনিটে ভিজিয়ে রাখার পর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। এখন একটি একটি করে খুব ভালোভাবে বেগুনের গায়ে মশলাগুলো মেখে নেব। আর মেখে নেওয়ার পর প্রায় 15 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তাহলে বেগুনের মধ্যে হলুদ, মরিচ, লবণ খুব ভালোভাবে ঢুকতে পারবে। বেগুন ভাজার ক্ষেত্রে যদি কিছু কিছু জিনিস ফলো করেন তাহলে আপনার বেগুন ভাজা হবে খুবই মুচমুচে আর খুবই মজাদার। আর অল্প তেলেই কিন্তু বেগুনগুলো ভেজে নিতে পারবেন। এখন শেয়ার করছি বেগুনটাকে কিভাবে মুচমুচে করে ভেজে নেবেন। তো এখানে হচ্ছে একটি বাটির মধ্যে 2 টেবিল চামচ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। প্রায় 3 টেবিল চামচ ব্যবহার করেছি বেসন। চালের গুঁড়া থেকে বেসনটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। এখন কিছু শুকনা মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ ব্যবহার করেছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ব্যবহার করেছি ভাজা জিরা গুঁড়া আর 1/3 চামচের মতো ব্যবহার করেছি লবণ বা টেস্ট অনুযায়ী লবণ। এখন খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়াটা ব্যবহার করলে কিন্তু বেগুনটা খুবই মুচমুচে হবে, সেজন্য বেসন আর চালের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন একটি করে বেগুন বেসন আর চালের গুঁড়ার মধ্যে কোট করে নিয়েছি। আর এভাবে সবগুলো কোট করে নেওয়ার পরে আমি প্রায় 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর এই সময়ের মধ্যে বেগুনের গায়ে বেসন আর চালের গুঁড়াটা সেট হয়ে গেছে। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু আমি খুব পরিমাণে কমই ব্যবহার করি। এখন তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন একটি একটি করে বেগুন সবগুলো দিয়ে দিলাম। আর এটাকে আমি ঢেকে ভেজে নেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে ভেতরটা হয়ে যাবে। আর ঢেকে না দিলে দেখা যায় ভেতরটা সেদ্ধ হয় না, কিন্তু উপরটা দ্রুতভাবে কালার চলে আসে। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর যখন এক পাশ হয়ে গেছে তখন আরেক পাশ উল্টে আবারও ঢেকে দেবো। আর এভাবে ঢেকেই হচ্ছে বেগুনটা পুরোপুরি ভেজে নেব। চুলার আঁচ না বাড়িয়ে লোতে রেখে কিন্তু বেগুনটা ভাজতে হবে, একেবারে লোতে না, লো থেকে আরেকটু বাড়িয়ে কিন্তু বেগুনটা ভাজবেন, তা না হলে কিন্তু উপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যায় আর বেগুনটার ভেতরে কিন্তু কাঁচা থেকে যায়। আর বেগুন কিন্তু খুব তাড়াতাড়িভাবেই সেদ্ধ হয়ে যায়, সেজন্য ভাজতে তেমন টাইম লাগে না। তো ভাজা যখন হয়ে গেছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন একটি একটি করে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটা তেল কিন্তু ফ্রাই প্যানে রয়ে গেছে। আর এই তেল দিয়ে কিন্তু আমি একটি ডিমও ভাজি করে নিয়েছি। এখন ইচ্ছা করলে এমনিতেও খেতে পারেন, অথবা সাদা ভাতের সাথে খেতে পারেন, অথবা যদি পোলাও রান্না করেন বা খিচুড়ি রান্না করেন তার সাথেও পরিবেশন করতে পারেন। এভাবে বেগুন ভাজাটা যদি কখনো ট্রাই না করেন একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে এতটা ভালো লাগে যে যা বলে বোঝাতে পারবো না। আপনারা যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।